শেরপুরে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে জুলাই সনদ ঘোষণার আহ্বান। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে শেরপুরে এক সমাবেশের আয়োজন করেছে। রবিবার ২৭ জুলাই বিকেলে শেরপুর শহরের থানা মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে শহীদ মাহবুব চত্বর থেকে শুরু হওয়া পদযাত্রাটি খরমপুর নিউ মার্কেট এলাকা প্রদক্ষিণ করে থানা মোড়ে গিয়ে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন এনসিপি শেরপুর জেলা শাখার প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার লিখন মিয়া। বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এবং অন্যান্য নেতৃবৃন্দ। নাহিদ ইসলাম বলেন, ৫ আগস্টের মধ্যে যে কোনো মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। তিনি জানান, এই সনদ ঘোষণা না হলে তারা জাতীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করবেন।
প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। প্রিয় সংগ্রামী শেরপুরবাসী, আমরা জানি এই শেরপুর জীববৈচিত্র্যময় এলাকা। এই শেরপুর প্রতি বছর বন্যায়, পাহাড়ি ঢলে বন্যার কারণে শেরপুরের মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয়। এই শেরপুরে প্রাকৃতিক ভাবে বা বন রয়েছে, সেই বন উজাড় করার কারণে, খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে। প্রতি বছর হাতি পদদলিত হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে। আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই, ডাক্তার নাই। আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত নয়, তরুণদের জন্য কর্মসংস্থান নাই। শেখ হাসিনা বাংলাদেশকে বিগত আমলে আপনারা হয়তো শেখ।
সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানের এক বছর পার হলেও আজও দৃশ্যমান বিচার হয়নি। আওয়ামী লীগের দোসররা এখনও বিভিন্ন স্থানে রয়ে গেছে, প্রশাসনেও সক্রিয় রয়েছে। সমাবেশে তিনি শেরপুর জেলার বিভিন্ন সমস্যা তুলে ধরেন, যার মধ্যে রয়েছে বন্য হাতির উপদ্রব, শিক্ষা প্রতিষ্ঠানের ঘাটতি, সরকারি স্বাস্থ্যসেবা থেকে জনগণের বঞ্চনা এবং কর্মসংস্থানের অভাব। bhorer somoy, Sherpur.